দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম সামনে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ আচ্ছা, একটাও বিক্রি করতে পারেন। এই পাশে একটা না ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় শাহীওয়াল। এই পাশে একটা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। এ পাশে একটা ষাঁড় বাচ্চা, এই পাশে একটা ষাঁড় শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, শাহীওয়াল বাচ্চা। আর আমরা দেখছিলাম। আচ্ছা, এগুলো এভারেজ কত করে চাচ্ছেন আপনি?
ভাই আবার চাওয়া ভাই একচল্লিশ করি ভাই,
একচল্লিশ করে। হ্যাঁ, বিক্রি দাম কত একবারে? সাঁইত্রিশ হাজার।
যেমন কিনা তেমন বিক্রি।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার হলে বিক্রি করবে এই গরুগুলো মমিনুল ভাই। বেশ সুন্দর, নাভিটাও বিশাল আকৃতির গরুগুলো। আচ্ছা, এগুলো যদি যাতে মানে পছন্দ হয় দর্শক যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মমিনুল ভাইকে পাবেন এবং এই গরুগুলো পাবেন। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে
সময় নেই।
হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা মোটামুটি আছে ভাই, হাটে গরু আছে কিন্তু ব্যাপারই নাই, ক্রেতা কম।
হাটে? হ্যাঁ, ব্যাপারই নেই, ক্রেতা কম। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। এ পাশে একটা ষাঁড় বাচ্চা শাহীওয়ালের, কোয়ালিটি সম্পন্ন। এ পাশে একটা ষাঁড় বাচ্চা শাহীওয়াল বাচ্চা, ওই পাশে একটা ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
এ পাশে একটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা হাবিবুর ভাই কত করে চাচ্ছেন ওগুলো?
এগুলা চাওয়া হলো চুয়াল্লিশ করে ভাই, একদম পাঁচশোটাই নিলে চল্লিশ করে দিলে হয় ভাই।
বেচা চল্লিশ করে হলে দেওয়া যাবে, ছোট বড় মিক্সার।
ছোট বড়
আচ্ছা বয়সটা মানে কত মাস করে হবে এগুলো?
চার পাঁচ মাস হবে ভাই।
চার পাঁচ মাস করে হবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যতগুলো হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে, আহ শাহীওয়ালের বাচ্চা।
দেখেন নাভি ধরা সব ক্লিয়ার দেখেন।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খারাপ ভাই।
হ্যাঁ বাজার খারাপ, বাজার খারাপ।
জি ভাই,
আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর তিনটি বাচ্চা কালেকশন করছে মাজারুল ভাই।
তিনটা ভাই
আচ্ছা এটা একটা না, এটা একটা, এটা একটা নাভি আছে হান্ড্রেড পার্সেন্ট, বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন।
নাভি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট,
মাথাটা দেখান, মাথাটা
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো। আচ্ছা কত করে চাচ্ছেন ভাই?
ভাই এটা চাইলে আপনার ছাপান্ন,
হ্যাঁ ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার আমরা দেখছিলাম। বিক্রি?
বিক্রি আপনার ছয়চল্লিশ,
আচ্ছা এই পাশেরটা একটু দেখি। আরে গরু শাহীওয়ালের ষাঁড় বাচ্চা
চাইলে আপনার
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, বিক্রি একচল্লিশ।
ছয়চল্লিশ, বিক্রি একচল্লিশ ভাই।
এই পাশেরটা
এটা ওরকম ছয়চল্লিশ ছয় দাম ভাই।
বিক্রি একচল্লিশ। আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
সাড়ে চার মাস পাঁচ মাস হয় ভাই।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই, zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যতগুলো হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, খরকার নাই।
জোড়াটা কত? জোড়াটা
তোরা তো চাউছি ষাট।
বেচা কত? পঁচপান্ন হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, পঁচপান্ন হলে দেওয়া যাবে জোড়াটা, বেশ সুন্দর কোয়ালিটির, পঁচপান্ন হলে দেওয়া যাবে। চাচা কত?
আঠাশ।
আঠাইশ আঠাইশ
বেচা কত? ষাড় বাচ্চা কত হলে বেচাবেন?
সাতাইশ লেবে সামনে।
সাতাশ। ষাড় বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির। কত বাচ্চা আছে এটা?
এটা বিশ হাজার একুশ হাজার কত বা
বিশ হাজার একুশ হাজার কত ষাড় বাচ্চা কত হলে বেচাবেন?
এটা হলো আমরা
আচ্ছা যাই থুয়ে চব্বিশ। চব্বিশ। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বাচ্চা আচ্ছা? বাইশ তেইশ। কত কত হলে বেচাবেন? চব্বিশ। ষাড় বাচ্চা না? ষাড় বাচ্চা চব্বিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির। কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা,
দুইটা। এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা পঁয়ত্রিশ আছে, বেচা উপরে পাঁচশো হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে।
কত?
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। ষাড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
আঠাশ হলে মারি দেবো, আঠাশ হলে থুবো না।
আঠাশ হলে মারে দেওয়া যাবে, আঠাশ হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? আ বেচা কত?
বেচা বিশ পার হলে বেচবো।
বিশ পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা একশো একশো, বকনা বাচ্চা।
বাচ্চা একশো একশো
কত মাজান? কটা কটা মাজান?
পাঁচটা
পাঁচটা। কত করে দাম এভারেজ?
এভারেজ বাইশ করে,
বাইশ করে। কত হলে বেচাবেন একবারে ফিনিশিং?
একদম বাইশ।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
পাড় আছে একটা।
আচ্ছা একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা। এ ভাইরে এই দুটা কত ভাই?
জোড়া পঁয়তাল্লিশ ভাইয়া,
একবারে কো।
একবারে আটত্রিশ হলে দেবো।
একদম।
আটত্রিশ। এই যে একবারে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।